জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন একটি সাদা কাগজের টুকরো ও এলাচ, লবঙ্গ আর একটি এরকম মেসেজ বক্স দিয়ে এই পদ্ধতিতে আপনার মনের মানুষকে আপনার ভালোবাসায় বন্দি করুন। আপনি যে ব্যক্তির জন্য দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছিলেন, তার চিন্তা করছিলেন, তাকে কাছে পাওয়ার জন্য আপনার মন ছটফট করছিল, আজকে দর্শক বন্ধু আপনার সেই ভালোবাসার মানুষ আপনার কথায় উঠবে আর বসবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, পাত্তা দেয় না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, আপনাকে দেখলে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছিলেন, তার কথা আপনি চিন্তা করছিলেন। আজকে এই মনের মানুষের জন্য দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কারোর কথাই আপনার ভালো লাগছিল না, মাথা গরম হয়ে যাচ্ছিল, রাগ হয়ে যাচ্ছিল, জেদ হয়ে যাচ্ছিল। আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনি রেগে যাচ্ছিলেন, আপনি কারোর কথা সহ্য করতে পারছিলেন না। আজকে দর্শক বন্ধু এই মনের মানুষের পেছনে আপনি হয়তো 2 বছর, 4 বছর বা 6 মাস তার পেছনে ছুটে বেড়াচ্ছিলেন তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। আজকে নিজে বহু রকমভাবে তার মনকে জয় করার জন্য চেষ্টা করেছেন, চেষ্টা করার পরেও সেই ব্যক্তির মনকে আপনি জয় করতে পারেননি বা কোনো তান্ত্রিক দ্বারা দর্শক বন্ধু আপনি কাজ করিয়ে এখনও জয়লাভ হননি এবং আপনার ভালোবাসার মানুষকে কাছে পাননি। সময়ের পর সময় নষ্ট হয়ে যাচ্ছে, দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসছে না আর আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু কষ্ট পাচ্ছেন। আজকে দর্শক বন্ধু এই মনের মানুষকে একটু চোখের দেখে মনটাকে শান্তি পাওয়ার জন্য ফলো রাখেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, তার পেছন পেছন আপনি ঘুরে বেড়াচ্ছেন। চোখের দেখে অন্তরটাকে একটু ঠান্ডা করার জন্য তার পেছনে যাচ্ছেন। আর সে কি করছে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিচ্ছে, অন্য রাস্তায় চলে যাচ্ছে, আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, আর আপনি কিন্তু তখন মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। আবারও দর্শক বন্ধু দেখা যাচ্ছে অনেকের মধ্যে 2 বছর, 4 বছর বা 6 মাসের একটি ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্ক যে কোনো কারণে বিচ্ছেদ হয়ে গেছে। কেউ কারুর কথা শুনতে চান না, কেউ কাউকে পছন্দ আর করছে না, ফোন নাম্বার ব্লক লিস্টে রয়েছে, কল করছেন সে কলটাকে রিসিভ করছে না, সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবা শুরু করে দিয়েছে, SMS এর পরে SMS করে যাচ্ছেন, আপনাকে পাত্তা দিচ্ছে না, আর আপনি কিন্তু ততটাই মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, কারণ আপনি তাকে ভালোবাসেন, তাকে নিয়ে চিরজীবন থাকতে চান। তাই বলবো দর্শক বন্ধু, চিন্তাকে দূরে রেখে আজকের এই উপায়টি করুন। একটি মেসেজ বক্স, একটি লবঙ্গ, এলাচ আর একটি সাদা কাগজের টুকরো দিয়ে চুপচাপ এই উপায়টি করুন। আপনার ভালোবাসার মানুষ সে নিজের স্বইচ্ছায় আপনার মতনই পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে, আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে চিরজীবনের জন্য থাকার জন্য। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে যে বশীকরণ উপায়টি যদি আপনি করতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই দর্শক বন্ধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ যার প্রয়োজন সে ভালো মতন দেখে নিয়ে বুঝে তারপরে কাজ করবেন, তাহলে তাদের কোনো সমস্যা হবে না, কাজ সঠিকভাবে হবে, কারণ নিয়মাবলীগুলো সঠিক। যেহেতু মন্ত্র ছাড়া একদম সহজ উপায়, আপনি এটা করতে পারবেন। বহু লোক এই কাজ করেছে, আমি নিজের হাতে এই কাজ করে দিয়েছি, তাই আপনাকেও বলবো যদি প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য কোন সময় বা কোন দিন করতে হবে, কিভাবে করতে হবে, কি কি নিয়ম আছে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য যে কোনো সোমবার দিন এই কাজটি আপনাকে করতে হবে। আপনি এই কাজটি করবেন ঠিক রাত 8:30 থেকে 10:30টার মধ্যে এই কাজটি সম্পূর্ণ করবেন। আবারও বলছি দর্শক বন্ধু, রাত 8:30 থেকে 10:30, না 8:30টার আগে না 10:30টার পরে।
এইবার আপনাকে সংগ্রহ করতে হবে দর্শক বন্ধু একটি এরকম মেসেজ বক্স, আর এই মেসেজ বক্সের এরকম এই খোলটা লাগবে, এই খাপটা আপনার লাগবে, আর একটি এলাচ, একটি লবঙ্গ, একটি সাদা কাগজের টুকরো আর লাল পেন। আর আপনি যাকে বশীকরণ করবেন, যে মনের মানুষকে নিজের গোলাম বানিয়ে রাখতে চান, তার নামটা আপনার লাগবে দর্শক বন্ধু। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় করতে পারবে। সবার জন্য একই নিয়ম, ছেলের জন্য যা নিয়ম, মেয়ের জন্য একই নিয়ম। আমি একজনের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে বুঝে নিতে হবে। এইবার দর্শক বন্ধু কি করতে হবে, আপনার ঘরে বসে দূর থেকে আপনি তার মনকে পাগল করে দিতে পারবেন। না তার বাড়িতে কিছু রাখতে হবে, না তাকে কিছু খাওয়াতে হবে, না আপনার গায়ে কিছু রাখতে হবে, না তার গায়ে কিছু স্পর্শ করতে হবে। যা করার একদিন চুপচাপ আপনার ঘরে বসে দূর থেকে এই কাজটি করুন। একদিন করার পরে সে আপনার জন্য পাগল হয়ে যাবে। কি করতে হবে দর্শক বন্ধু, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনার ঘরে পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যে যে দেবদেবীর আরাধনা বা পুজো আর্চনা করেন সেই পবিত্র স্থানে আপনাকে বসতে হবে। এই সব জিনিসগুলো নিয়ে কি করতে হবে, একটি লবঙ্গ, একটি এলাচ, সাদা কাগজের টুকরো, লাল পেন আর এরকম দেশলাই খাপ, যাকে বলা হয় ম্যাসেজ, সেই ম্যাসেজ খাপ আপনাকে রাখতে হবে। রেখে দর্শক বন্ধু সেই স্থানে একটু শুদ্ধ করে নেবেন এবং ধূপ প্রদীপ ধুনো জ্বালাবেন। অবশ্যই একটি দর্শক বন্ধু ঘিয়ের প্রদীপ আপনি জ্বালাবেন। জ্বালিয়ে নিয়ে দর্শক বন্ধু যে সাদা কাগজটি আছে সেই সাদা কাগজের টুকরো, একটি বড় টুকরো আপনাকে করতে হবে, মোটামুটি এই খাপের মধ্যে ঢোকানোর মতো। মাঝখানে আপনার নাম সর্বপ্রথম, প্লাস আপনার ভালোবাসা মানুষের নাম। সর্বপ্রথম আপনার নাম প্লাস ভালোবাসার মানুষের নাম। ঠিক আপনার নামের আগে দর্শক বন্ধু একটি সংখ্যা দেবেন, 96, আপনার নাম প্লাস আপনার মনের মানুষের নাম, তারপরে 47, এই নাম্বার দুটো লিখতে হবে, আর নাম প্লাস আপনার মনের মানুষের নাম। লেখা কমপ্লিট করার পরে ওটাকে সলতে যেমন পাকায় রোল করে পাকাবেন।
পাকিয়ে নিয়ে দর্শক বন্ধু, যে মুখ থাকবে দুই পাশে দুটো মুখ, এক পাশে একটি এলাচ ঢুকিয়ে দেবেন, এক পাশে লবঙ্গ ঢোকাবেন। ঢোকানোর পরে দর্শক বন্ধু, এই দেশলাই খাপের মাঝখানে রাখবেন। মাপটা আপনি করে নেবেন যাতে এই দেশলাইয়ের বাইরে না যায়, একটু যাতে বাইরে বেরিয়ে না থাকে। আমি আবারও বলছি, একটি সাদা কাগজের টুকরে দুইজনের নাম, আপনার নামের আগে 96, তারপরে আপনার নাম প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম 47। ওটাকে ভালো করে রোল করতে হবে। ঠিক দুটো মাথা থাকবে, সেই দুই মাথার মধ্যে এক মাথায় একটি এলাচ, একটি লবঙ্গ দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে জড়িত রয়েছে, বেরোনোর চেষ্টা করছে, বেরোতে পারছে না, সমস্যায় ভুগছে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে এবং সমস্যা থেকে তারা মুক্তি পাবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, আপনারা যদি আমাকে এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। এইবার দর্শক বন্ধু আর একটি কথা, যদি কোথাও কোনো রকম এই ভিডিওর বুঝতে সমস্যা হয়, নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, যেইভাবে আপনাকে কাগজে নাম লিখে এলাচ এবং আপনাকে লবঙ্গ দুই মাথায় দিয়ে দেশলাই খাপের মধ্যে রেখে দিতে বলেছিলাম, রেখে দিয়ে দর্শক বন্ধু ঠিক ওই রাত 8:30 থেকে 10:30টার মধ্যে এই কাজটি করবেন। করার পরে যে কোনো তিন রাস্তার মোড়ে আপনি ওটিকে থুয়ে আসবেন, চুপচাপ যাবেন, কোনো ব্যক্তি জানি না বুঝতে পারে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে যদি আপনি করতে পারেন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে এবং আপনার প্রেমে পাগল হবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।